আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আল আয়াত আস-সালাস মিন সূরাতিন নাস। ওয়া ক্বালা তাআলা, আলা লাহুল খালকু ওয়াল আমর। ওয়া ক্বালা তাআলা, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, ইসলামের একটি বুনিয়াদি বিষয়, যে ব্যাপারে আমরা অনেকেই অসচেতন রয়েছি, যার জন্য আমরা ইমানি দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করতে পারছি না এবং ইমানের দাবিও আমাদের দ্বারা পূরণ হচ্ছে না। সেটা হলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এটা মুসলমানদের উপর অপরিহার্য ফরজ কাজ। মুসলমান ইসলামী রাষ্ট্র কেন চায় আর কেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা তাদের জন্য কর্তব্য, এই ব্যাপারে আমি কিঞ্চিত আলোচনা করব। তো প্রথমত যে কথাটি বলতে চাই সেটা হলো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি যে আমরা ঈমান এনেছি ও তার প্রতি ঈমান আনার অনিবার্য দাবি হচ্ছে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এবং এটা তাওহীদে বিশ্বাসেরও অনিবার্য দাবি। আমরা কুরআনুল করিমে একাধিক আয়াত পেয়েছি, হাদিস শরীফেও একাধিক হাদিস পেয়েছি, এবং মুসলমানদের সমাজে যে সমস্ত বিশ্বাস, সঠিক বিশ্বাস চালু আছে, এর অন্তর্গত একটি বিষয় হলো ইমানে মুজমাল। সেই ইমানে মুজমালে আমরা বলেছি, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি, যে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি সেইভাবে যেভাবে তিনি তার নাম ও গুণাবলী দ্বারা পরিচিত হয়েছেন, নিজেকে প্রকাশ করেছেন এবং তার সমস্ত হুকুম আহকাম বিধিবিধান আমি কবুল করেছি, গ্রহণ করেছি। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের অনেকগুলো নাম রয়েছে। এগুলাকে আল আসমাউল হুসনা, আল আসমা ওয়াস সিফাত বলা হয়, আল্লাহর নাম ও গুণাবলীর একত্ববাদ।
তো সেই নামসমূহের মধ্যে রয়েছে আল্লাহ তাআলা হলেন রব্বুন নাস, তিনি মানুষের রব, পালনকর্তা, মালিকিন নাস, তিনি মানুষের শাসক, মানুষের বাদশাহ, ইলাহিন নাস, তিনি মানুষের ইলাহ, মানুষের মাবুদ, উপাস্য। ঠিক তেমনিভাবে কুরআনুল করিমে আল্লাহ তাআলা নিজের পরিচয় তুলে ধরেছেন এভাবে যে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, যে বরকতময়, কল্যাণময় হচ্ছেন সেই সত্তা যার হাতে রাজত্ব এবং সার্বভৌম ক্ষমতা, তিনি সকল বিষয়ের উপর সর্বশক্তিমান রয়েছেন। তিনি আরো বলেছেন, আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি, আল্লাহ ফয়সালা করেন, বিচার করেন, তার ফয়সালা, তার বিচারকে কেউ পিছিয়ে দিতে পারে না। তিনি কুরআনুল কারীমে উল্লেখ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, যে নিশ্চয়ই আল্লাহ তাআলা আদল, ইনসাফ, ন্যায় বিচার এবং সৌজন্য আচরণের আদেশ করেন। তিনি আরো বলেছেন, আফা গায়রাল্লাহি আবতাগি হাকামান ওয়া হুয়াল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা। হ্যাঁ, আমি কি আল্লাহকে বাদ দিয়ে আর কোনো শাসক, কোনো বিচারক অনুসন্ধান করব? তিনি তো তোমাদের প্রতি কিতাব সবিস্তারে নাজিল করেছেন। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে বলেছেন, ইন্নাল্লাহা হুয়াল হাকামু ওয়া ইলাইহিল হুকমু। নিঃসন্দেহে আল্লাহ তাআলা হলেন চূড়ান্ত ফয়সালা দানকারী বিচারক এবং বিচার কার্য তার নিকট থেকেই গ্রহণ করতে হবে। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের অনেকগুলো নাম ও গুণাবলীর উল্লেখ করেছেন। এর মধ্যে একটি রয়েছে আল হাকামুল আদলু, তিনি শাসক এবং তিনি ন্যায় বিচারক। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনলাম এবং তার এই সমস্ত গুণাবলীতেও আমরা বিশ্বাস স্থাপন করলাম, এর মানে কি? এর মানে হচ্ছে পরিবেশ, পরিবার, সমাজ, রাষ্ট্রে আল্লাহর বিধান কার্যকর করার মাধ্যমে, ইসলামকে প্রতিষ্ঠা করার মাধ্যমে, একামতে দ্বীনের মাধ্যমে সর্বত্র ইনসাফ তথা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং গোটা সৃষ্টিকুল সহ মানব জাতির জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। কারণ তিনি হলেন আমাদের সকলের রব, তিনি আমাদের সকলের খালেক এবং মালিক, এবং তিনি চান না তার কোনো সৃষ্টি অন্যায়ের সম্মুখীন হোক, নির্যাতিত হোক, মজলুম হোক, অধিকার বঞ্চিত হোক, এটা তিনি পছন্দ করেন না। তিনি চান প্রত্যেককে তাদের অধিকার, বেঁচে থাকার অধিকার, ন্যায্য অধিকার প্রদান করতে। এই জন্যই ইসলামী রাষ্ট্রকে বলা হয়েছে এটা আল্লাহর ছায়া, এটা আল্লাহর ছায়া। সকল সৃষ্টিকে তিনি আশ্রয় দিতে চান। প্রত্যেক মজলুম, অধিকার বঞ্চিত মানুষের আশ্রয়স্থল হচ্ছে ইসলাম। আল্লাহর রাসূল বলেছেন, "السلطان ظل الله يأوي إليه كل ضعيف ملهوف।" রাষ্ট্রশক্তি হচ্ছে পৃথিবীতে আল্লাহর ছায়া, যে ছায়ায় আশ্রয় গ্রহণ করবে প্রত্যেক দুর্বল এবং মজলুম নির্যাতিত মানুষ। সুবহানাল্লাহ। কারণ সমাজ রাষ্ট্র পরিচালনা করার জন্য আপনার সরকার লাগে, রাষ্ট্রশক্তি লাগে। কারণ রাষ্ট্রের ক্ষমতা, রাষ্ট্রের শক্তি ছাড়া সমাজকে, সমাজের মানুষকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করা সম্ভব হয় না। এই মানব জাতির মধ্যে বহুরূপী স্বভাব, বহুরূপী চরিত্র, বহুরূপী চিন্তা বিশ্বাসের লোক রয়েছে। ভালো মানুষ রয়েছে, খারাপ মানুষ রয়েছে, সৎ মানুষ রয়েছে, অসৎ মানুষ রয়েছে, সচ্চরিত্রবান রয়েছে, দুশ্চরিত্র রয়েছে, শিক্ষিত রয়েছে, অশিক্ষিত রয়েছে, জালিম রয়েছে, মাজলুম রয়েছে, চোর, ডাকাত, খুনি, ছিনতাইকারী, অন্যায়কারী, অত্যাচারী, প্রতারক, বিশ্বাসঘাতক, সীমালঙ্ঘনকারী, অরাজকতা সৃষ্টিকারী অসংখ্য অগণিত মানুষ রয়েছে। এই সমস্ত লোকদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, এদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। এই জন্য শাসন, শাসক শ্রেণী দরকার, আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থা দরকার। এই জন্য কোরআনুল করিমে আল্লাহ নিজেই বলেছেন, "ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দ লাফাসাদাতিল আরদ।" যে আল্লাহ তাআলা যদি এক শ্রেণী মানুষ দ্বারা আরেক শ্রেণী মানুষকে দমন করার ব্যবস্থা না করতেন, তাহলে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যেত, বিপর্যয় সৃষ্টি হয়ে যেত। এই আমরা ঈদের মুহূর্তে দেখলাম, সেনাবাহিনীর লোকেরা তারা গাড়ি থামিয়ে তাদের এই যে গাড়ি যাত্রীদের নিকট থেকে আপনার যে কয়েক গুণ বৃদ্ধি করে ভাড়া নেওয়া হয়েছে। 500 টাকার ভাড়ার জায়গায় 1100 টাকা নেওয়া হয়েছে, 200 টাকা ভাড়ার জায়গায় 500 টাকা নেওয়া হয়েছে। এই যে সুযোগ সন্ধানীর ভূমিকায় মানুষগুলো নামলো এবং তারা গাড়ি পরিচালনা করে আর যাত্রীদের নিকট থেকে এইভাবে নেয়, তাদেরকে এইভাবে হয়রানির শিকার করে। তো তারা যে হয়রানির শিকার হলো, তাদের প্রতিকার দরকার, শাসন দরকার, শাসক দরকার, নিয়ন্ত্রণ করা দরকার। এই জন্য আমাদের আর্মি ভাইরা, আমরা বহু জায়গায় আমরা দেখেছি, এই যারা সুযোগ সন্ধানী হয়ে কয়েক গুণ বৃদ্ধি করে ভাড়া নিয়েছেন, তাদেরকে তারা লাঠিপিটা করেছেন। এই জন্যই আল্লাহ তাআলা বলছেন, এক শ্রেণী মানুষ দ্বারা আরেক শ্রেণী মানুষকে দমন করার ব্যবস্থা যদি আল্লাহ না করতেন, তাইলে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যেত। হ্যাঁ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইসলামু ওয়াস সুলতানু আখাওয়ানে তাওআমানে। ইসলাম আর রাষ্ট্রশক্তি হচ্ছে দুই যমজ ভাই, তারা একজন ছাড়া আরেকজন সুস্থভাবে, সঠিকভাবে চলতে পারে না। ইসলাম হচ্ছে তার ভিত্তি, ফাউন্ডেশন, আর রাষ্ট্রশক্তি হচ্ছে তার রক্ষক, পাহারাদার। ভিত্তি, ফাউন্ডেশন না থাকলে বিধ্বস্ত হয়ে যায়, আর সংরক্ষক না থাকলে, পাহারাদার না থাকলে এমনিতে নষ্ট হয়ে যায়। এই জন্যই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক চেষ্টা করা, এটা ইমানের অনিবার্য দাবি এবং এটা তাওহীদের অনিবার্য দাবি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাসুলতানু ওয়ালিয়্যু মান লা ওয়ালিয়্যা লাহু। রাষ্ট্র হচ্ছে গিয়া ওই ব্যক্তির অভিভাবক যার কোনো অভিভাবক বলতে নেই। তার তো মানুষ হিসেবে তার মানবিক সহযোগিতা দরকার, পাশে থাকার দরকার, রক্ষা করা দরকার, সাহায্য করা দরকার, প্রতিকার করা দরকার। এইটা রাষ্ট্র এবং সরকারের পক্ষ থেকেই সম্ভব। এই জন্য সমাজকে সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে চালাবার জন্য, অন্যায়কে প্রতিহত করার জন্য, জালিমকে প্রতিহত করার জন্য, অন্যায়কারীদেরকে, অপরাধীদেরকে বিচারের সম্মুখীন করার জন্য, মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, মানুষের বেঁচে থাকার অধিকারকে নিশ্চিত করার জন্যই আপনার রাষ্ট্র প্রতিষ্ঠা করা, বিশেষ করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এটা ফরজ। কারণ আল্লাহ তাআলা এই গোটা সৃষ্টিকুল সৃষ্টি করেছেন, আর তিনি তার সৃষ্টির মধ্যে অন্যায়, জুলুম চলুক, এইটা তিনি চান না। তিনি চান সবাই ন্যায় বিচার পাক। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওমাল্লাহু ইউরিদু যুলমাল লিল আলামিন। বিশ্ব চরাচরে জুলুম প্রতিষ্ঠিত হোক, এটা আল্লাহ চান না। এই জন্য তিনি বলছেন, ওমান ইয়াজলিম মিনকুম নুযিকহু আযাবান কাবীরা। তোমাদের মধ্যে থেকে যে ব্যক্তি জুলুম করবে, আমি তাকে বিরাট শাস্তির স্বাদ আস্বাদন করাবো। সুবহানাল্লাহিল আযীম। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, তৃতীয় খলিফা, জান্নাতের শুভ সংবাদপ্রাপ্ত খলিফা, তিনি বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াজাউ বিস সুলতান মা লা ইয়াজাউ বিল কুরআন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা রাষ্ট্রশক্তি দ্বারা এমন সব জিনিস নিয়ন্ত্রণ করেন যেটা কোরআন দ্বারা নিয়ন্ত্রণ করেন না। কারণ কোরআন দ্বারা আপনি নসিহত করলেন, ওয়াজ করলেন, বয়ান করলেন, তাফসির করলেন, লোকেরা শুনলো, হয়তো কেউ মানলো, কেউ মানলো না, কিন্তু অমান্য করলে, বিরোধিতা করলে, অরাজকতা সৃষ্টি করলে, রাহাজানি সৃষ্টি করলে, লুটপাট করলে, চুরি করলে, ডাকাতি করলে, এখানে আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থা থাকতে হবে, পুলিশ থাকতে হবে, রাষ্ট্র পরিচালনায় দায়িত্বশীল থাকতে হবে। এই জন্য সম্মানিত দিনী ভাইরা, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা এটা প্রত্যেক মুসলমানের কাম্য হওয়া উচিত এবং এটা ফরজে আইন। এবং আল্লাহর গুণাবলী হচ্ছে তিনি আল আদালুল হাকমু, আল হাকামুল আদলু, তিনি ন্যায় বিচারক, তিনি আদল ইনসাফকারী। এটা তো মানুষের মধ্যে, মানব সমাজের মধ্যে আল্লাহর বিধান কার্যকর করে এটা দেখাতে হবে। শুধু মুখে মুখে বললে তো আর হবে না। আল্লাহ তাআলা আসমান জমিনের রাজত্ব, সার্বভৌম ক্ষমতা, ভৌম ক্ষমতার মালিক তিনি। তো এটা আমরা বললাম, কিন্তু আল্লাহর কিতাব দ্বারা যদি সমাজ পরিচালিত না হয়, তাইলে কিভাবে এই শান্তি আসবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত হবে? এটা কখনোই সম্ভব নয়। এই জন্য কুরআনুল করিমে অত্যন্ত তাকিদের সাথে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সূরা বাকারা 139 নম্বর আয়াত। হে ঈমানদারগণ, তোমরা ইনসাফ প্রতিষ্ঠাকারী হয়ে উঠো এবং আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হয়ে যাও, যদিও তোমাদের নিজেদের বিরুদ্ধে যায়, পিতামাতার বিরুদ্ধে যায়, তোমাদের ঘনিষ্ঠজনদের বিরুদ্ধে যায়, তবুও তোমরা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠাকারী হও। কোনো জায়গায় যেন বেইনসাফি না থাকে। এই ইসলামী রাষ্ট্র ছাড়া জুলুম, অন্যায়, বেইনসাফি নির্মূল করা আর সত্য ন্যায় প্রতিষ্ঠা করা এটা কিছুতেই সম্ভব নয়। এটা আল্লাহ ভীরু সৎ লোকের শাসন লাগবে, আল্লাহর আইন লাগবে, কোরআনের বিধান লাগবে, এতে কোনো সন্দেহ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলছেন, ওয়া ইন উম্মিরা আলাইকুম আবদুন হাবশিয়ুন, যদি তোমাদের দায়িত্বশীল নিযুক্ত করা হয় আবিসিনিয়ার কোনো কৃতদাসকে, ফাসমাউ লাহু ওয়া আতিউ, তাইলে তোমরা তার কথা শুনবে এবং তার আনুগত্য করবে। মা কাদাকুম বিকিতাবিল্লাহি তাআলা, যতক্ষণ তোমাদেরকে আল্লাহর কিতাব দ্বারা পরিচালিত করবে। এই হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন, 27145 নম্বর হাদিস। অতএব বন্ধুগণ, ইসলামী রাষ্ট্র কায়েম করার চেষ্টা করা, কোরআনের রাজ, কোরআনের সমাজ কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা করা, এর জন্য ঐক্যবদ্ধ হওয়া, ঐক্যবদ্ধভাবে আল্লাহর ন্যায় বিচার গোটা সৃষ্টির মধ্যে এটা প্রতিষ্ঠা করে ইসলামের ন্যায় বিচার, ইসলামের সৌন্দর্য গোটা সৃষ্টিগুলোর সামনে তুলে ধরতে হবে। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, এটা ইমানের দাবি এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা এটা ইমানের দাবি এবং এটা ইসলামের অনুসরণের দাবি, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমুজ দান করুন, এর জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টা পরিচালনারও তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।